আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ব্যস্ত থাকার কারণে এবং ঢাকায় থাকার কারণে আমাদের এতদিন হচ্ছে বাচ্চার রেটগুলো দেওয়া হয় নাই। সো আজকে আমরা আসছিলাম। সো সকালবেলাও ব্যস্ততা ছিল, কালকে থেকে ইনশাল্লাহ আপনারা সকাল সকাল বাচ্চার রেট এবং রেডিমেড রেটগুলো পেয়ে যাবেন। তো আজকে পুরো বাংলাদেশের যে রেটে আমরা কেনা বেচা করছি বাচ্চা, সেই রেটগুলো এখন জানাবো। আজকে হচ্ছে 20 November 2024 সাল, রোজ হচ্ছে আপনার রোজ বুধবার। তো বুধবারে প্রভিটা কোম্পানির বাচ্চা কেনা বেচা হয়েছে 65 টাকা এই গ্রেড, এবং কাজীসহ অন্যান্য ব্রয়লার বাচ্চা যেটা এই গ্রেড ওটা কেনা বেচা হয়েছে আপনার 60 থেকে 63 টাকা, 58 টাকা, 59 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। সব কথা শেষ কথা হচ্ছে ব্রয়লার কোম্পানির যে কোনো কোম্পানি বাংলাদেশে আজকে পুরো বাংলাদেশে ব্রয়লার কোম্পানির সকল ব্র্যান্ডের কাজী থেকে শুরু করে নারিশ, নাহার, প্রভিটা, সিপি, আফতাব, প্যারাগন সকল রকমের বাচ্চা 60 থেকে 65 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর উল্টাপাল্টা আপনারা ব্রয়লার বাচ্চা এত রেটে কেন কিনতেছেন সেটা আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ব্রয়লার বাচ্চা এত হাই রেটে আপনারা কেন কিনতেছেন সেটা আপনারাই ভালো জানেন, আমরা তো ভালো জানি না অথবা জানতে চাচ্ছিও না। সো আপনাদের ভালো হলেই ভালো। সোনালি যেটা অরিজিনাল এটা আমরা কেনা বেচা করছি আপনার আমাদের কাছে কিন্তু সোনালি সহ, সোনালি অরিজিনাল সহ, সোনালি black Australorp, hybrid, super hybrid এবং হচ্ছে মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, original tiger, original colour bird সকল রকমের বাচ্চাই ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশে ইনশাল্লাহ, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। সো আমরা আজকে সোনালি অরিজিনাল যেটা এটা 36 থেকে 37 টাকা কেনা বেচা করছি। আপনাদের যদি কেউ বেশি পরিমাণে লেগে থাকে সর্বোচ্চ কম রেটে রাখা যাবে। এবং সোনালি ক্লাসিক আপনার 37 টাকা, 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড যেটা, হাইব্রিড হচ্ছে আপনার 46 টাকা 50 পয়সা থেকে 47 টাকা, এবং সুপার হাইব্রিডটা হচ্ছে 47 টাকা 50 পয়সা, 48 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, 47 টাকাও কেনা বেচা হয়েছে। এবং হাইব্রিড গলা চিলা 50 থেকে 52 টাকা, মিশরীয় ফার্মিটা 50 থেকে 51 52 টাকা, এবং সাদা ফার্মিটা আপনার হচ্ছে 44 45 বিভিন্ন রেটে, 43 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আর রেডি কালার যেটা কালার বার্ডের বাচ্চা, কালার বার্ডের বাচ্চাটা আপনার 55 থেকে 56 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা 57 থেকে 58 টাকা, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো এবং সোনালি সহ কিছু বাচ্চা সোনালি বাছাই করে দেওয়া যাবে, মোরগ মুরগি আলাদা করে। এবং দেশি বাচ্চা আজকে 46 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 50 টাকা। দেশি গলার চিলাটা আজকে 50 থেকে 52 টাকা কেনা বেচা হয়েছে। লেয়ার বাচ্চা 80 থেকে 85 টাকা কেনা বেচা হয়েছে। বন্দনা 70 টাকা, colour bird black Australorp original যেটা ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল 60 টাকা, 58 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। কোয়েল পাখি 15-10 দিনেরগুলা কেনা বেচা হচ্ছে আপনার 32 33 টাকা, 35 টাকা সর্বোচ্চ। এবং যেগুলো একদিনের কোয়েল বাচ্চা এগুলা পার পিস 15 থেকে 16 টাকা। এই ছিল বাচ্চার রেট।
Ready যাচ্ছেন।